সো হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো, আপনারা গত সব ভিডিওতে জানেন ক্যান্ডেলের ব্যাপারে বেসিক ধারণা দিয়েছিলাম। তো এবার লাইনের ব্যাপারে বেসিক ধারণা দেবো, কিভাবে আপনারা চার্টটা দেখবেন তার ধারণা দেবো আমি। চার্টটা দেখে কিভাবে আপনারা একটা শেয়ার কিনবেন সেটা ধারণা আপনারা এই সব ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকে ফার্স্টে আমি রেজিস্ট্যান্সের ব্যাপারে কথা বলবো, মানে রেজিস্ট্যান্স লাইনের ব্যাপারে কথা বলবো। তো এটা জাস্ট বেসিক রেজিস্ট্যান্স লাইন যদি না জানেন তাহলে একটা শেয়ার কখন উপরে যাচ্ছে কখন ডাউনে যাচ্ছে এটা কোনো সময় আপনারা জানতে পারবেন না, ঠিক আছে? একটা শেয়ার কখন আপে যাচ্ছে কখন ডাউনে যাচ্ছে বা কখন কি করছে ওইটা ফুল নির্ভর করে রেজিস্ট্যান্স লাইনের উপর। তো রেজিস্ট্যান্স লাইনটা কতটা ইম্পর্টেন্ট আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আমি রেজিস্ট্যান্স লাইন আপনারা দেখাই দিচ্ছি। তো আমি দেখতে পাচ্ছেন একটা শেয়ার পিক আপ করেছি, হ্যাঁ, এই first prime mutual fund, first prime mutual fund একটা শেয়ার পিক আপ করেছি আমি, হ্যাঁ। তো সেই আমি আন্দাজে প্রথমেই যেটা পাইছি সেটাই পিক আপ করলাম। তো সেটা পিক আপ করে আমি দেখাই দিচ্ছি তো এটা রেজিস্ট্যান্স লাইনটা কোথায়, ঠিক আছে? সো আপনারা ফার্স্টে দেখতে পাচ্ছেন এটা রেজিস্ট্যান্স লাইনটা কোনটা দেখবেন, যেটা হচ্ছে বেশিরভাগ থাকে। তো দেখেন আমি লাইন আঁকাই দেখাচ্ছি, আমি আপনাকে দেখেন এটারে আমি আপনার লাইন আঁকাই দেখাচ্ছি, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি লাইন আকারে দেখাই দিচ্ছি। তো এটা আপনারা বলতে পারবেন রেজিস্ট্যান্স লাইন কোনটা? যদি না বলতে পারেন আমি বলে দিচ্ছি, সমস্যা নেই। রেজিস্ট্যান্স লাইন ঠিক এইটা, হ্যাঁ। আর নিচের রেজিস্ট্যান্স লাইন কোনটা? তো নিচের রেজিস্ট্যান্স লাইন এইটা, ঠিক আছে, বুঝতে পারছেন? তো আশা করা যায় এইটা রেজিস্ট্যান্স লাইন আর এটা রেজিস্ট্যান্স লাইন, ঠিক আছে। এই নিচের এটা রেজিস্ট্যান্স লাইন, এটা রেজিস্ট্যান্স লাইন, ঠিক আছে। যেটা বেশিরভাগ থাকে, আপনি যদি একটা শেয়ার, আপনার যদি একটা শেয়ার এখানে থাকে, হ্যাঁ এখানে থাকে, আর এই রেজিস্ট্যান্স লাইনের এই একদম পাশে হয়, একদম পাশে, তো পরেরটা একদম আপে চলে যাবে, ফুল ভাবে আপে, যেটাতে একদম গ্রিন হয়ে যাবে। বেশিরভাগ টাইম এটা দেখা যায়, সবার মাধ্যমে, সব শেয়ারের মাধ্যমে দেখা যায়। এটা পরে সার্কিটে চলে যায়, সার্কিটে চলে যায় পরে প্রায় অনেক টাকা, 10 টাকা আপে চলে যায়, হ্যাঁ। তো এটা কোনো ব্যাপার না। তো রেজিস্ট্যান্স লাইন আপনাদের ভালোভাবে আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ, একটা শেয়ার আমি পিক আপটা করেছি, তো দেখতে পারছেন। তো এটা নতুন যেটা হলো, হ্যাঁ, এই আপনারা নতুন দেখতে পাচ্ছেন, নতুন শেয়ারের নতুন রেজিস্ট্যান্স লাইনটা কিন্তু এইটা। যেই শেয়ারের উপর আপনারা আগের পরবর্তী ক্যান্ডেল, যেই বর্তমান ক্যান্ডেল, সেই ক্যান্ডেলের আগের অনেক আগের ক্যান্ডেল কিন্তু লাইনটা মিলছে, দেখতে পাচ্ছেন লাইনটা কিন্তু মিলছে, লাইনটা মিলছে, লাইনটা মিলার কারণে এটা কিন্তু তার রেজিস্ট্যান্স হয়ে যায়, এটার কাছে প্রায় তার রেজিস্ট্যান্স। তো রেজিস্ট্যান্স কত পর্যন্ত যায় আমরা তা দেখবো। একটা শেয়ার কেনার পথে আমি এটাই দেখি যে কোথায় রেজিস্ট্যান্স কেমন কি, এটা আপে যাবে না ডাউনে যাবে, ঠিক আছে। এটা পুরো নির্ভর করে রেজিস্ট্যান্সের উপরে।
সো আমরা আরেকটু জুম আউট করে দিই, জুম আউট করে রেজিস্ট্যান্সের ব্যাপারে আরেকবার কথা বলি। হ্যাঁ, তো রেজিস্ট্যান্সের ব্যাপারে যদি আমরা কথা বলি, তো আমি একটা ক্যান্ডেল দেখেন, গ্রিন ক্যান্ডেল আমি আপনাকে সিলেক্ট করছি। গ্রিন ক্যান্ডেল কিন্তু এই রেজিস্ট্যান্সের ভিতরে পড়ে, দেখছেন? এটারে প্রায় ভিতরে পড়ে গেছে, দেখছেন নি? এখানে প্রায় কিন্তু ভিতরে, এটাও ভিতরে পড়ে গেছে। কোনো ক্যান্ডেলের সাথে সবসময় পরবর্তী ক্যান্ডেলটা প্রায় মিল খায়, আপনারা দেখবেন যে কোনো ক্যান্ডেল, ঠিক আছে, যে কোনো পরবর্তী ক্যান্ডেল আর যে কোনো মানে বর্তমান ক্যান্ডেলের সাথে বর্তমান ক্যান্ডেল কোথাও না কোথাও থাকবেই, ঠিক আছে। যেমন এখান থেকে সুতা এইটা, এইটার এইটা, হ্যাঁ, এরকম থাকবেই, অলওয়েজ থাকবে। আর এই রেজিস্ট্যান্স পার করলে তো কথাই নাই ভাই, পুরো সার্কিট। এই রেজিস্ট্যান্স আপনারা অনেকজন প্রায় জানেন এটাতে কেমন কি হয়। তো এটা আমি আশা করি বলা লাগবে না পরবর্তী শীতে। তো রেজিস্ট্যান্স ক্যান্ডেলের উপর নির্ভর করে, মানে রেজিস্ট্যান্স যদি না জানেন তাহলে কিছু জানতে পারবেন না। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা এরকম আপে যাচ্ছে, ডাউনে যাচ্ছে, তারপর আবার আপে যাচ্ছে, হ্যাঁ, আবার আপে যাচ্ছে। তো তাহলে এটা রেজিস্ট্যান্স হবে এটা, আর এটা রেজিস্ট্যান্স হবে এটা, আর এটা রেজিস্ট্যান্স এটা, এটা, ঠিক আছে, এটা। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। এরকম ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে কেউ বোঝাবে না ভাই, আপনারা যত বুঝছেন না এখানে ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে কেউ বোঝাবে না। আমি জাস্ট আপনাদের বলে দিচ্ছি যে এইটার উপর মানে যদি একটুই করেন, ঠিক আছে, আপনারা আশা করা যায় যে পরেরটা ইনশাল্লাহ যেই এই ভিডিওগুলা, সেই ভিডিওগুলোতে আপনারা ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। হ্যাঁ, রেজিস্ট্যান্সের ব্যাপারে যদি না বুঝে থাকেন তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন যে রেজিস্ট্যান্সের ব্যাপারে আমি বুঝিনি। রেজিস্ট্যান্স ব্যাপারে না বুঝলে কিন্তু কোনো সময় স্টক মার্কেটে ঢোকা যাবে না। তো এইটা রেজিস্ট্যান্স আর এটা রেজিস্ট্যান্স, একটা পুরো চার্ট দেখতে হবে। হ্যাঁ, এই পুরো চার্ট দেখতে হবে এবং চার্টের কোথায় রেজিস্ট্যান্স আছে, কোথায় কি আছে সব দেখতে হয়। হ্যাঁ, রেজিস্ট্যান্সের ভিতরে আছে কিনা সব দেখতে হবে, ঠিক আছে। এখানে আমরা যদি সব না দেখি তাহলে কোনো কিছু কভার করতে আমরা পারবো না। তো আশা করি আজকের ভিডিওতে আশা করা যায় যে আপনার রেজিস্ট্যান্সের ব্যাপারে বুঝতে পারছেন, রেজিস্ট্যান্স কতটা গুরুত্বপূর্ণ তাও বুঝতে পারছেন। হ্যাঁ, আর রেজিস্ট্যান্স কোনো একটা চার্টের কিভাবে দেখতে হয়, তো চার্ট যদি দেখতে চান প্রথমে একটা জুম আউট করবেন। হ্যাঁ, প্রথমে চার্ট দেখবেন, প্রথমে এরকম জুম আউট করবেন, তারপরে দেখবেন যে কোথায় তার রেজিস্ট্যান্স, যেমন এটা এখানে রেজিস্ট্যান্স, এটার এখানে রেজিস্ট্যান্স, এটার এখানে রেজিস্ট্যান্স, এটার রেজিস্ট্যান্স কোথায়, এইখানে আর এইখানে প্রায় পড়ে। তো এই ক্যান্ডেল দিয়ে কি যাচ্ছে যে এটা হালকাতে বাড়েছে, তো পরেরটা আশা করা যায় ডাউনে যাবে, ডাউনে যায় এর সাথে মিল খাবে। হ্যাঁ, এর সাথে মিল করা যায়, এর সাথে মিল যতক্ষণ না খাবে ততক্ষণ এটা আপে যাবে না।
রেজিস্ট্যান্স এতটা গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর সামনে আপনারা আরো ভিডিও পেয়ে যাবেন, রেজিস্ট্যান্স ব্যাপারে পেয়ে যাবেন, তারপরে লাইনের ব্যাপারে পেয়ে যাবেন। লাইনের ব্যাপারে মেন ভিডিও, মেন টপিকটাই লাইনের ব্যাপারে, জাস্ট আপনার বেসিক ধারণা, রেজিস্ট্যান্স লাইনের উপরে বেসিক ধারণা, এটা হচ্ছে আজকে দিয়ে দিলাম। প্রথম ভিডিও তো এটা, লাইনের উপরে প্রথম ভিডিও এটা। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আশা করি ভালো ভালো থাকবেন সবাই।